সন্তান যদি দিনদার হয়, সন্তান থাকে ভয়ে ভয়ে, আর সন্তান যদি দুনিয়াদার হয়, পিতা মাতা থাকে ভয়ে ভয়ে। এটা বুঝলেন না মনে হয় আপনি। আপনার সন্তানকে আপনি দুনিয়াদারি শিখিয়েছেন, হ্যাঁ বড় কিছু বানিয়েছেন, একেবারে বড় ব্যবসায়ী হয়েছে, বড় চাকরিজীবী হয়েছে, বড় ব্যাংকার হয়েছে ইত্যাদি। ও দুনিয়াটা ভালো বোঝে। আপনি তাকে শিক্ষা দিয়েছেন দুনিয়াদার, চাকরি ধরে দিয়েছেন দুনিয়াতে, দিন দারিত্ব শিক্ষা দেননি। ওই ছেলের সামনে যখন পিতা যাবে, যেহেতু ছেলে দুনিয়াদার, তখন পিতা ভাববে আমার ছেলে এখন কার সাথে যে কথা বলে, বন্ধুর সাথে না বান্ধবীর সাথে, এই অবস্থায় আমি ছেলের সাথে দেখা করতে পারবো কিনা, আমায় ছেলের অফিসে ঢুকতে পারবো কিনা, ঢুকলেই কি বলে, ছেলেকে এখন ডাকবো কিনা, ছেলের বাসাতে যাব কিনা ইত্যাদি কত প্রেশার যে বাপের মাথায় রয়েছে ওই দুনিয়াদার ছেলেকে নিয়ে। কারণ এরকম একটা কথা যদি বলেও আসে, তারপরে আবার রাস্তা থেকে ভাবে ছেলেকে তো এই কথাটা বললাম, মাসে পাঁচ হাজার করে টাকা দিত, এটা আবার বন্ধ করে দেয় কিনা, এ টেনশন এ প্রেশার রয়ে গেছে। কারণ ছেলে হলো দুনিয়াদার। আর ছেলে যদি দিনদার হয় তাহলে ছেলেই থাকে টেনশনে। যদি কোনো কারণে বাপ মার সামনে দুই একটা কথা এদিক ওদিক হয়ে যায়, তাহলে ছেলা চিন্তায় পড়ে যায়, হাই হাই হাই, কি বলে ফেললাম পিতার সামনে, কি বললাম মায়ের সাথে, আমার মা কিছু মনে করেছে কিনা, আমার পিতা কিছু মনে করেছে কিনা, আমার এটা বলা ঠিক হয়েছে কিনা। ও সব সময় অনুশোচনায় রয়েছে। ও পর ঘুরে এসে আবার বলছে, আব্বু আমার ভুল হয়েছে, আমি কি বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না, আম্মু আমার ভুল হয়েছে, আমি কি বলে ফেলেছি, হঠাৎ করে আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করে দাও, এমনটি হতে পারে। এটা বাস্তবতা, আমি নিজের কথা বলতে চাই না, তবে আমরা অতটা দিনদারিত্ব নিতে পারিনি। তবে আমাদের পিতামাতা যেটুকু দিনদারিত্ব শিক্ষা দিয়েছেন, আজও পর্যন্ত পিতামাতার সামনে, আপনাদের সামনে জোর গলায় কথা বলি, এটা সত্য কথা, কিন্তু পিতামাতার সামনে আজও পর্যন্ত জোর গলায় কথা বলতে পারি না। যদি আমার হাজারো মতের বিরুদ্ধে যাই, হয়তো বলি আপনি যেটা বলছেন এটা আমার মত লাগে না, এটা বলে পাশ দিয়ে আর একদিকে চলে যাই। তবে তর্ক, কথা কাটাকাটি এগুলো করি না। যদিও কখনো এমনও দু একটা কথা বলে ফেলি যে এটা ভালো লাগলো না, এটা হই নাই, সামান্য প্রতিবাদও করি, তবে আবার টেনশন হয়, আসলেই কি আমি আমার পিতামাতার সাথে একটা ভুল করলাম, এটা ভুল বলে ফেললাম। আবার পরে গিয়ে বলি, আব্বা আমি কিন্তু ওটা আব্বাজান বুঝতে পারিনি, আপনি কিছু মনে নিয়েন না যেন, আপনার যেটা ভালো লাগে সেটা করেন।
এটা হলো দিনদারিত্ব। অতএব আপনাকে বলতে চাচ্ছিলাম, যদি আপনি আপনার দায়িত্ব পালন করেন সঠিকভাবে, তাহলে আপনার সন্তান আপনার উপরে সদয় হবে। সে দুনিয়াদারিত্ব ভুলে গিয়ে দিনদারিত্ব শিক্ষা নিবে। ও আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়া তো দূরের কথা, ও আপনাকে গোশ দিয়ে ভাত দিতে পারবে না, এ কত সত্য, মাছ মাংস দিতে পারবে না, এ কত সত্য। ও সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসবে, ওর কাছে রয়েছে কাঁচা লঙ্কা, ওর কাছে রয়েছে লবণ, আর বাড়িতে কিছু রয়েছে ভাত অথবা ডাল সিদ্ধ। ওই ডাল ভাত খাবে আপনাকে সাথে নিয়ে, ওই কাঁচা লঙ্কা দিয়ে লবণ ভাত খাবে আপনাকে সাথে নিয়ে, ওই পানি ভাত খাবে আপনাকে সাথে নিয়ে। তবে আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা ওর মাথাতেই আসবে না, কারণ ওর ভিতরে দিনদারিত্ব রয়েছে, ওর ভিতরে আল্লাহর ভয় রয়েছে। সম্মানিত উপস্থিতি, অতএব সন্তানের উপরে পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Bukhari মুসলিম মিশকাতের তিন হাজার ছয়শত পঁচাশি নম্বর হাদিসে এ কথা বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসনুলুন আন রাইয়াতিহি। পৃথিবীর মানুষ তোমরা সবাই শুনে রাখো, তোমরা প্রত্যেকে এক একজন দায়িত্বশীল। কিয়ামতের মাঠে তোমাদের নিজ নিজ দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে প্রত্যেককেই জিজ্ঞাসা করা হবে। আল ইমামুল্লাযী আলান নাসি রাইন ফাহুয়া ফাহুয়া রাইয়াতিহি। একজন ইমাম, একজন নেতা, জনগণের শাসক, সে জনগণের উপরে দায়িত্বশীল। ওহুয়া মাসনুলুন আন রাইয়াতিহি, এবং কিয়ামতের মাঠে তাকে তার জনগণের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অর রাজুলু রাইন আলা আহলি বাইতিহি ওহুয়া মাসনুলুন আন রাইয়াতিহি। একজন পুরুষ মানুষ তার পরিবারের উপরে দায়িত্বশীল, কিয়ামতের মাঠে তাকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা নেওয়া হবে, আল্লাহ জিজ্ঞাসা নেবেন। ওয়াল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। একজন নারী, একজন স্ত্রী তার স্বামীর সংসারের, তার সন্তানাদির দায়িত্বশীল। ওহুয়া মাসনুলাতুন আনহুম, এবং কিয়ামতের মাঠে তার স্বামীর সংসার সন্তানাদির ব্যাপারে ওই স্ত্রীকে জবাবদিহি নিতে হবে, জবাবদিহিতা করতে হবে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আব্দুর রাজুল রাইন আলা মালি সাইয়্যিদিহি ওয়া হুয়া মাসনুনুন আনহু।
একজন কৃত দাস, একজন কর্মী, একজন কাজের লোক তার মালিকের সম্পদের ব্যাপারে দায়িত্বশীল। কিয়ামতের মাঠে ওই দাসকে, ওই কামলাকে, ওই কাজের লোককে তার মালিকের সম্পদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আলা ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসনুলুন আন রাইয়াতিহি। সুতরাং সাবধান থেকো তোমরা, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং নিজ নিজ জায়গা হতে তোমাদের কিয়ামতের মাঠে প্রত্যেকেই জিজ্ঞাসা করা হবে তোমাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে।